আসসালামু আলাইকুম। আজকে আমি ক্লাস নাইনের বাংলা বইয়ের একটা চ্যাপ্টার থেকে এআই টিচারকে প্রশ্ন করে কিছু প্রশ্নের উত্তর নিব। এক্ষেত্রে আমি ক্লাস নাইনের বাংলা বইয়ের মধ্যে যে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, এই চ্যাপ্টারের মধ্যে মাধ্যম ও উপকরণের ব্যবহার এই সেকশন থেকে প্রশ্ন করব এবং উত্তরগুলা বোঝার চেষ্টা করব। আর তারপরে এইখানে অ্যাপের মধ্যে যেই প্রশ্নগুলো দেয়া আছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। যোগাযোগ বলতে কি বোঝায়? যোগাযোগ বলতে আমরা দুই বা ততোধিক ব্যক্তির মাঝে মতামত, তথ্য, অনুভূতি বা মেসেজের আদান প্রদানকে বুঝি বুঝাই। যোগাযোগের মূল উদ্দেশ্য হলো প্রাসঙ্গিক তথ্য এবং মতামতকে আন্তঃব্যক্তিক, সামাজিক বা প্রাতিষ্ঠানিক পর্যায়ে ভাগাভাগি করা। এই যোগাযোগের মাধ্যমে আমরা আমাদের অনুভূতি, আইডিয়া এবং চিন্তাভাবনা বিনিময় করে থাকি। দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে ভাবের আদান প্রদানকেই মূলত যোগাযোগ বলে। যোগাযোগের প্রধান প্রধান মাধ্যমগুলো কি কি? যোগাযোগের মুখ্য তিনটি মাধ্যম হলো প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম, যান্ত্রিক মাধ্যম। প্রত্যক্ষ মাধ্যমের মধ্যে যার মধ্যে ব্যক্তিগত সাক্ষাৎ, ইশারা, অভিব্যক্তি এবং সংকেতের মাধ্যম যোগাযোগের প্রক্রিয়া সম্পন্ন হয়। লিখিত মাধ্যম, এই মাধ্যমে কাগজ, বই, পত্রিকা, ইমেল, ব্লগ পোস্ট ইত্যাদির মাধ্যমে যোগাযোগ করা হয়। যান্ত্রিক মাধ্যম mobile phone, computer, television, radio ইত্যাদি ব্যবহার করা করে করা যোগাযোগ এই মাধ্যমের অন্তর্ভুক্ত।
প্রত্যক্ষ মাধ্যম বলতে মানুষের সাথে মানুষের সরাসরি যোগাযোগের ব্যাপারকে বোঝায়। লিখিত মাধ্যম বলতে কাগজে কলমে যে লেখালেখি বা ইমেল, ব্লগ পোস্ট এসবকে বোঝায়। আর যান্ত্রিক মাধ্যম হলো মোবাইল, কম্পিউটার ইত্যাদির মাধ্যমে যে যোগাযোগ করা হয় সেটি। টেলিভিশন কিভাবে আমাদের যোগাযোগ কাজে সহায়ক? টেলিভিশন মূলত একটি যান্ত্রিক মাধ্যম যা দৃশ্য ও শ্রব্য উভয় ধরনের তথ্য প্রেরণ এবং গ্রহণে সক্ষম করে। এর মাধ্যমে যোগাযোগের বেশ কিছু উপকারিতা রয়েছে। তথ্য ও সংবাদ প্রেরণ। টেলিভিশনের মাধ্যমে স্থানীয় এবং আন্তর্জাতিক সংবাদ, মৌসুমি পূর্বাভাস, জরুরি সতর্কবার্তা ইত্যাদি সঠিক ও দ্রুত তথ্য সবাই পর্যন্ত পৌঁছে দেয়। শিক্ষামূলক কন্টেন্ট, বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান, ডকুমেন্টারি এবং টিউটোরিয়ালের মাধ্যমে টেলিভিশন মানুষের জ্ঞানের পরিধি বিস্তৃত করে। সাংস্কৃতিক বিনিময়, বিভিন্ন দেশের সাংস্কৃতিক অনুষ্ঠান, চলচ্চিত্র, নাটক, মিউজিক ভিডিও ইত্যাদি প্রচার করে টেলিভিশন বিভিন্ন সাংস্কৃতিক বোধ ও উপলব্ধি তৈরি করে। মতামত প্রকাশের প্ল্যাটফর্ম, টেলিভিশনের টক শো, ডিবেট অনুষ্ঠান ইত্যাদি মাধ্যমে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ইস্যুতে মানুষের মতামত জানাতে সাহায্য করে। টেলিভিশন যান্ত্রিক মাধ্যম যা দেখা এবং শোনা উভয় ধরনের তথ্য আদান প্রদানে সক্ষম। উপকারিতাগুলো হলো তথ্য ও সংবাদ প্রেরণ, শিক্ষামূলক কন্টেন্ট, সাংস্কৃতিক বিনিময়, মতামত প্রকাশের প্ল্যাটফর্ম। সামাজিক যোগাযোগ মাধ্যমের সুবিধাগুলো উল্লেখ করো।
সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের যোগাযোগ, মতামত প্রকাশ, তথ্য ভাগাভাগি এবং মানসিক বিনোদনে অনন্য সুযোগ প্রদান করে। এর প্রধান কিছু সুবিধাগুলো হলো: তাৎক্ষণিক যোগাযোগ। সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা বিশ্বের যে কোনো প্রান্তে থাকা ব্যক্তির সাথে সহজেই যোগাযোগ করতে পারি, তা সে টেক্সট মেসেজ বা ভিডিও কলের মাধ্যমেই হোক। তথ্যের অবাধ প্রাপ্তি, নিমেষে বিশ্বব্যাপী ঘটে যাওয়া ঘটনাবলিতে আমরা সংবাদ ও তথ্য পেয়ে থাকি। এটি আমাদের চিন্তাভাবনা ও জ্ঞানের পরিসর বৃদ্ধি করে। সামাজিক সংযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষকে সমান চিন্তাভাবনা ও আগ্রহের লোকের সাথে যুক্ত করে, যা নতুন বন্ধুত্ব তৈরি এবং সামাজিক নেটওয়ার্ক বিস্তারিত করে। শিক্ষামূলক ব্যবহার, বিভিন্ন অনলাইন কোর্স ও টিউটোরিয়ালের মাধ্যমে এই প্ল্যাটফর্মগুলো আমাদের শিক্ষা ও দক্ষতা উন্নতির সুযোগ দেয়। অভিব্যক্তির স্বাধীনতা, আমরা নিজের মতামত, ধারণা, অভিব্যক্তি এবং সৃজনশীল কর্মকাণ্ড অন্যান্যের সাথে সহজে ভাগ করে নিতে পারি। ডিজিটাল মার্কেটিং, ব্যবসা ও প্রাতিষ্ঠানিক খাতের জন্য এটি পণ্য ও সেবা প্রচারের অসামান্য একটি উপায়। সামাজিক যোগাযোগ মাধ্যমের সুবিধা: তাৎক্ষণিক যোগাযোগ, তথ্যের অবাধ প্রাপ্তি, সামাজিক সংযোগ, শিক্ষামূলক ব্যবহার, অভিব্যক্তির স্বাধীনতা, ডিজিটাল মার্কেটিং। ইন্টারনেট কিভাবে যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়?
ইন্টারনেট বর্তমান সময়ের অন্যতম শক্তিশালী যান্ত্রিক মাধ্যম এবং এটি মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের মতো উপকরণে মূলভাবে ব্যবহৃত হয়। তাৎক্ষণিক যোগাযোগ। ইন্টারনেট আমাদের ইমেল, সামাজিক media platform, instant messaging app এবং ভিডিও কনফারেন্সিং সেবা প্রদান করে, যা বিশ্বনবীন যে কোনো ব্যক্তির সাথে সরাসরি এবং তাৎক্ষণিক যোগাযোগের সুযোগ দেয়। তথ্য ও জ্ঞান ভাগাভাগি। ওয়েবসাইট, অনলাইন ফোরাম এবং ব্লগ মাধ্যমে ইন্টারনেট বিশাল পরিমাণে তথ্য ও জ্ঞানের অবাধ অ্যাক্সেস দেয়। শিক্ষা। অনলাইন কোর্স, ই-লার্নিং প্ল্যাটফর্ম এবং ভার্চুয়াল ক্লাসরুমের মাধ্যমে ইন্টারনেট শিক্ষা খাতে পরিবর্তন এনেছে, যেখানে শিক্ষার্থীরা বিশ্বজুড়ে যে কোনো বিষয়ে পড়াশোনা করতে পারে। সামাজিক যোগাযোগ। সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে ইন্টারনেট মানুষকে সমান আগ্রহের বিষয় বা গ্রুপে যোগ দেওয়ার এবং নিজেদের মধ্যে বিভিন্ন তথ্য, অভিজ্ঞতা বা আগ্রহ ভাগাভাগি করার সুযোগ দেয়। ইন্টারনেট যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয় এসব ক্ষেত্রে: তাৎক্ষণিক যোগাযোগ, তথ্য ও জ্ঞান ভাগাভাগি, শিক্ষা, সামাজিক সংযোগ। মোবাইল ফোন যোগাযোগের ক্ষেত্রে কী ভূমিকা পালন করে?
মোবাইল ফোন আধুনিক যোগাযোগের এক অপরিহার্য মাধ্যম। সার্বিক যোগাযোগ: মোবাইল ফোনের মাধ্যমে আমরা সহজে কথা বলতে, টেক্সট মেসেজ পাঠাতে, ইমেল করতে পারি। এর ফলে দূরে থাকা মানুষের সঙ্গেও নিবিড় যোগাযোগ সম্ভব হয়। তথ্য প্রবাহ: মোবাইল ফোন মাধ্যমে তাৎক্ষণিকভাবে বিশ্বের যে কোনো প্রান্তে খবর পৌঁছানো যায়, যা আমাদের তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সামাজিক মিডিয়া এবং নেটওয়ার্কিং: মোবাইল ফোন সামাজিক মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারের অন্যতম উপায়, যা আমাদের পরিচিত এবং নতুন মানুষের সাথে যোগাযোগ করতে সাহায্য করে। শিক্ষা ও গবেষণা: মোবাইল ফোনের মাধ্যমে অনলাইন সংস্থান, শিক্ষামূলক অ্যাপ্লিকেশন এবং ভার্চুয়াল লাইব্রেরিগুলো অ্যাক্সেস করা যায়। জরুরি সেবা সহায়তা: মোবাইল ফোন জরুরি সেবা যেমন অ্যাম্বুলেন্স, পুলিশ, ফায়ার ফায়ার সেবা ইত্যাদির সাথে দ্রুত যোগাযোগ প্রদান করে। মোবাইল ফোনের ব্যবহারে সার্বিক যোগাযোগ, তথ্য প্রবাহ, সামাজিক মিডিয়া এবং নেটওয়ার্কিং, শিক্ষা ও গবেষণা, জরুরি সেবা সহায়তা, এগুলো গুরুত্বপূর্ণ। ছাপা মাধ্যম বলতে কী বোঝায়? এর উদাহরণ দাও। ছাপা মাধ্যম বলতে আমরা সেই সকল মাধ্যমকে বুঝি যা মুদ্রণের প্রক্রিয়ায় উৎপন্ন হয় এবং তথ্য, খবর, বিনোদন, শিক্ষা ইত্যাদি নানান বিষয়ের উপর বিস্তৃত তথ্য পরিবেশন করে। তথ্য, খবর, বিনোদন, শিক্ষা ইত্যাদি বিষয়ের উপর বিস্তৃত তথ্য পরিবেশন করে। এর মাধ্যমে পাঠ্য ও চিত্রের সাহায্যে বার্তা প্রকাশিত হয়, যা পাঠক তাদের পছন্দমতো জায়গায় ও সময়ে দেখতে ও পড়তে পারে। এর উদাহরণ হলো পত্রিকা, দৈনিক, সাপ্তাহিক, মাসিক প্রকাশনা, যা সারা বিশ্বের খবর, মতামত, ফিচার, খেলার খবর ইত্যাদি প্রকাশ করে। বই, শিক্ষামূলক গল্প, উপন্যাস, গবেষণাপত্র ইত্যাদি, যা জ্ঞান অর্জন ও বিনোদনের উদ্দেশ্যে পড়া হয়। ম্যাগাজিন বিভিন্ন বিষয়ের উপর নির্দিষ্ট পাঠকের দলের জন্য নির্ধারিত, যেমন ফ্যাশন, বিজ্ঞান, শিশুদের ম্যাগাজিন ইত্যাদি। ব্রোশার এবং ফ্লায়ার সাধারণত বিজ্ঞাপন, প্রচার প্রচারণ, ইভেন্টের বিবরণ, পণ্যের তথ্য ইত্যাদি জানান দেওয়ার উদ্দেশ্য থেকে ব্যবহৃত হয়। পত্রিকা, বই, ম্যাগাজিন, ব্রোশার এবং ফ্লায়ার। যোগাযোগের মাধ্যম হিসেবে চিঠি এবং ইমেইলের মধ্যে পার্থক্যগুলো কী কী? এখানে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ব্যবহৃত উপকরণ বামপক্ষ ডানপক্ষ মিল করা দিয়ে আছে। এখানে যোগাযোগের মাধ্যম এবং যোগাযোগের উপকরণ ডানপক্ষ বামপক্ষ মিল করতে হবে। লিখিত মাধ্যমের সাথে এখানে যায় কলম, কাগজ। প্রত্যক্ষ মাধ্যম মুখ, কান, চোখ, হাত, অঙ্গভঙ্গি। যান্ত্রিক মাধ্যম মোবাইল ফোন, কম্পিউটার, টেলিভিশন।